শুভেচ্ছা আন্দবাসীর পক্ষ থেকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই দেশের তৌহিদি জনতার প্রাণ প্রিয় নেতা, বিশ্ব আন্দোলনের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ভারী বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে আজকের এই পথসভায় উপস্থিত আমার প্রাণপ্রিয় নোয়াখালীর সম্মানিত জনগণ, আমরা আজকে এসেছিলাম মূলত গত 3 দিন ধরে ফেনী জেলা থেকে শুরু হয়েছিল যে বন্যার তাণ্ডব, ক্রমান্বয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা এই অঞ্চলের 4টি জেলাকে গ্রাস করেছে। ভারত থেকে ছুটে আসা ঢলের পানি আর তার সাথে ভারী বৃষ্টি মিলে লক্ষ লক্ষ বনিয়াদম বড় কষ্টের মধ্যে আছে। আমরা তাদেরকে একটুখানি দেখতে এসেছিলাম। বিপন্ন এলাকার আমাদের এই ভাই বোনেরা কেমন আছেন, আবাল বৃদ্ধ বনিতা কুলের শিশু নিয়ে তারা কিভাবে আছেন, এ 3টি দিন 3টি রাত তাদের কিভাবে কাটলো। আফসোসের বিষয়, বিপুল সংখ্যক ঘর এবং বাড়ি পানির তলে তলিয়ে গেছে, কিন্তু পর্যাপ্ত নৌকা বা বাহন না পাওয়ার কারণে আমরা অনেক জায়গায় পৌঁছতে পারিনি। আমরা কিছু কিছু জায়গায় গিয়েছি, কোথাও ঘরের মধ্যে কোমর পানি, কোথাও বুক পানি, কোথাও হাঁটু পানি, যাওয়ার সময় রাস্তার মধ্যে কোমর পানি। একটি পরিবার কুলের শিশুকে নিয়ে তারা ছুটে চলছে। জিজ্ঞেস করলাম কোথায় যাবেন, কয় একটু শুকনা জায়গার সন্ধানে যাচ্ছি, কোথায় যাব জানি না। এরকম দুঃখ এবং দুর্দশার মধ্যে ব্যাপক এলাকার জনগণ কষ্টের মধ্যে আছে। মহান রবের দরবারে দোয়া করি, হে আল্লাহ, তোমার এই বান্দাবান্দির চোখের পানির দিকে তুমি তাকাও আর আসমানের পানিকে তুমি থামাও। তুমি জমিনকে বলো, হে জমি, তুমি এই পানি শোষণ করে নাও, এই পানির বরকতে তুমি এই জমিনকে উর্বর করে দাও, বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর করে দাও। আপনারা লক্ষ্য করেছেন, স্টেজে উঠার পরে ছোট্ট একটি বোতল হাতে নিয়ে আমি পানি হাতে নিয়েছিলাম এবং আপনাদের দিকে ছড়িয়ে দিয়েছিলাম। এ পানি সাধারণ পানি নয়, এই পানি ছিল জমজমের পানি। হে রব্বুল আলামিন, তোমার এই পবিত্র পানির উসিলায় তুমি এই মাটিকে উর্বরতা দান করো, এই মাটির উপর তুমি রহম করো, বারাকা নাজিল করো, আমাদের গুনাহ খাতা ক্ষমা করো। প্রিয় জাতির উপর তুমি রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাও, তামাম জিল্লতি এবং কষ্ট থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। আমার ভাই ও বন্ধুরা, যাদের ওই রকম কষ্ট নেই, ঘর বাড়িতে পানি উঠে নাই, দোকানপাট তলিয়ে যায় নাই, এবং যাদেরকে আল্লাহ সামান্য হলেও সামর্থ্য দিয়েছেন, আপনাদের মাধ্যমে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে আমি আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের ভাই বোনদের এই কষ্টের সময় আপনাদের একটা দরদি মন আর খোলা একটু হাত নিয়ে তাদের দিকে এগিয়ে আসুন। আমি আমার দলীয় সহকর্মীদেরকে অনুরোধ করব, আগামী এক সপ্তাহ সংগঠনের স্বাভাবিক সমস্ত কার্যক্রম স্থগিত থাকবে। এই সময়টা আপনারা বিপন্ন মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে ছুটে যাবেন, উদ্ধার কাজে সহযোগিতা করবেন, সামান্য একটু খাবার তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করবেন, অসুখ বিসুখ হলে একটু ঔষধ তাদের কাছে পৌঁছায় দেবেন, পান করার মতো একটু পানীয় জল আপনারা হাতে নিয়ে তাদের ঘরে ঘরে ছুটে যাবেন। একটু সাথে আপনারা শুকনা খাবার মেস রাখবেন, মোমবাতি রাখবেন, ফিটকিরি রাখবেন, হেলোটেপ রাখবেন, যাতে করে এই মানুষগুলো আবার অসুখ বিসুখে ভোগে, নূতন কোনো দুর্দশা এবং দুর্ভোগে না পড়ে। এইভাবে আপনারাও করবেন, অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন। আমরা যদি একটি কেয়ারিং সোসাইটি বা একটা দরদি সমাজ এইভাবে গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমাদের জন্য জমিনে নেমে আসবে। এই কাজগুলো যারা করবেন, আল্লাহ তাআলা তাদেরকে নিশ্চয়ই দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় সম্মানিত করবেন। আমি এই আহ্বানটুকু আপনাদের কাছে রেখে ঘরে ঘরে জনে জনে যে যতটুকু পারেন আপনারা ছুটে চলে যান। আপনাদের প্রতি আকুল আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। কিছু ভাই বোনদেরকে বিপন্ন যারা।